যখন সমন্বয়ক বলছেন যে যদি আমরা মেট্রো রেল আগুন না দিতাম যদি আমরা পুলিশকে হত্যা না করতাম যখন বিএনপির সিরাজগঞ্জের নেতা বাচ্চু বলেন আমরা এনআপুর থানায় আগুন দিয়ে তেরো জন পুলিশকে হত্যা না করলে আন্দোলন হতো না তাহলে খুনি কি শেখ আছি নাকি সমন্বয়করা সমন্বয় তারা আপনারা বিচার করুন আরেকটা বিষয় যখন আপনি শপথ নিচ্ছেন যে আপনি বলছেন যে সমন্বয় দায়িত্ব নিয়ে বলছেন যদি আমরা মেট্রো রেল আগুন না দিতাম তাহলে মেট্রো রাষ্ট্রীয় সম্পদ এটা রক্ষা করা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব যে আগুন দিতে আসছে তাকে ঠেকানো না পারলে ওই পুলিশের চাকরি থাকবে না এটাই তার সাংবিধানিক শপথ সেখানে যদি সে ঠেকাতে গিয়ে যদি কেউ আহত হয় বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এই দায় কিন্তু পুলিশের না এই দায় যারা এসছে তাদের কারণ এই অধিকার কাউকে দেয়নি কেউ যে আমি সরকারি রাষ্ট্রীয় সম্পদ আমি আগুনে পুড়িয়ে করে দিব আমি মানুষকে হত্যা করব পুলিশকে মেরে আমি ঝুলিয়ে এই অধিকার কেউ এখন আওয়ামী লীগ হত্যা করেছে জন মানুষকে নাকি যারা প্রকাশ্যে এখন বলছেন যে এনায়তপুর থানায় যদি আমি আগুন দিয়ে তেরো জন পুলিশকে হত্যা না করতাম তাহলে শেখ হাসিনা পুলিশ ভয় পেত না যারা বলছে আমি যদি মেট্রো আগুন না দিতাম পুলিশকে হত্যা করে ঝুলিয়ে না রাখতাম তাহলে বিপ্লব হতো না তাহলে হত্যাকারী কারা শেখ হাসিনা তারা সত্য কথা বলছে না শিশির সত্য কথার মধ্যে দিয়ে তো ফাতেমা খাতুন আপা জবাব পেয়ে গেছেন নিষিদ্ধ কাকি করা উচিত শেখ হাসিনাকে আওয়ামী লীগকে নাকি যারা হত্যা করেছেন তাদেরকে ওকে তারা বঙ্গবন্ধু কন্যাকে বা অবলিক সরকারকে ফেসিবাদী বলেছিল তো ফেসিবাদ তো একটা ব্যক্তি হতে পারে আপনি যখন ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করার কথা বলে আপনি আবার দায়িত্ব নিয়ে বলবেন যে এদের সহ আওয়ামী থাকবে না হয় আমি থাকবো তখন তো আপনি আর ফেসিবাদে থাকেন না তো আপনি আপনি ফেসিবাদের দাদা হয়ে যান তো সেই জায়গায় কি আমাদের কোন উপলব্ধি করতে পারি আপনাকে ট্যার পাই কিছু এখন আপনি ইয়াং জেনারেশন আপনাদেরকে আমি সেলুট জানাই আপনারা আমার সন্তানের বয়সী ডাউট অবশ্যই সন্তানের কাছ থেকে অনেক কিছু শেখার আছে কিন্তু আমরা কি শিখবোল আপনার মনে থাকার কথা আমরা যখন ইউনিভার্সিটি পড়তাম কলেজে পড়তাম অথবা শিক্ষা প্রতিষ্ঠানে পড়তাম আমাদের শিক্ষকরা নানা মত এবং পদ ধারণ করতেন আমরা কখনো তাদের সাথে যোগ্য করিনি আমরা কখনো তাদেরকে বলিনি যে আপনি কেন আমার মতের পক্ষে না সেজন্য আপনি রিজাইন করেন না হয় আপনাকে জোতা করা হবে তো এই প্রজন্ম তো আমাদেরকে সেটাই শেখাচ্ছে যেন ইসমাইল আপনি অনেকদিন পরে আপনার সাথে আমি সম্পৃক্ত হলাম আমার মনে একটা অভূতপূর্ব প্রশ্ন ছিল যে আমরা কোথায় যাচ্ছি যে পাঁচই আগস্ট বঙ্গবন্ধু কন্যা ভারতে যাওয়ার পরে আমরা দেখলাম তখন ইন্টার পরীক্ষা চলছিল আমরা মিডিয়াতে দেখলাম এক থেকে দেড়শো ছেলে মেয়ে তারা পরীক্ষা না দেওয়ার দাবিতে সচিবালয়ের সামনে গেলেন এবং তারা জোর করে সচিবালয়ে ঢুকলেন আঠারো তলা শিক্ষা মন্ত্রণালয়ে উঠলেন তারা বললেন যে আমরা পরীক্ষা দিব না চোদ্দ লাখ যেখানে পরীক্ষার্থী সেখানে সমস্ত চোদ্দ লাখ পরীক্ষার্থীর মতামতের তোয়াক্কা না করে এক থেকে দেড়শো বা দুশো বা পাঁচশো ছেলের একটা মব জাস্টিসের মুখে তারা টোটাল পরীক্ষা বাতিল করলেন আমরা এই পরে দেখলাম বাংলাদেশের শ্রেষ্ঠ কলেজগুলো এই নটরডেম কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা কলেজের সাধারণ ছেলেমেয়েরা উইথ অভিভাবক রাস্তায় নেমে যে আমাদের সন্তানরা পরীক্ষা দিবে ওকে তাদের দাবি যুক্তি যারা আন্দোলনে আহত হয়েছেন তারা যদি পরীক্ষা সময় না দিতে পরীক্ষা দেওয়ার মতো পর্যাপ্ত সময় না পান প্রয়োজনে তাদের জন্য অন্য কিছু করা যেতে পারে কিন্তু তাদের জন্য এই যে আমি চোদ্দ লাখ পরীক্ষার্থী জীবনকে বিপন্ন করলাম তাদের মেধার সুযোগটাকে আমি আহ নসাত করে দিলাম তাহলে আপনি যে কয়েকদিন আগে স্লোগান দিলেন কোটানা মেধা তখন কোথায় গেল সেই মাথা আমরা কি একবার ভেবে দেখেছি আপনি যে বৈষম্য সমাজের কথা বললেন তাহলে আপনি দাবির মুখে পরীক্ষার্থী পরীক্ষাকে বাতিল করে দিলেন এর চেয়ে বড় বৈষম্য অবশ্যই তাদের কাছ থেকে আমরা অনেক কিছু পেতাম কিন্তু তাদের কাছ থেকে পাওয়ার মতো কিছু কি আমরা পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যায় উনি প্রিমিয়ার ইউনিভার্সিটির ভিসি ছিলেন উনিও জনাব ডক্টর ইউনুস সাহেবের আহ কলিগস ডক্টর অনুপম সেন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হতে পারে উনি আওয়ামী লীগ মনোভাবাপন্ন কিন্তু উনি সত্য কথা বলার ক্ষেত্রে কোনোদিন এক পা পিছপা হননি উনি তার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তার ছাত্র ছিলেন জামাত ইসলামের নায়ব আমির জনাব শামসুল ইসলাম তিনি তখন পাকিস্তানে একটা করাচিত একটা ইন্টারন্যাশনাল সেমিনারের ইনভাইটেশন পেয়েছিলেন তার পরীক্ষা ছিল ইন্টারভিউ উনি কিন্তু তখন আর কোন রাজনীতি করে সেটা চিন্তা করেন উনি চিন্তা করেছেন আমার একজন ছাত্র ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে সুযোগ পেয়েছে পরীক্ষাটা আমি দুদিন পরে নেই উনি ঢাকা ইউনিভার্সিটির অনুরোধ করে পরীক্ষা পিছিয়ে দিয়েছিলেন সেই শিক্ষককেও আমরা বন্ধুর ঠিকই বললাম যে তোকে পদত্যাগ করতে হবে না রে মালানোর বাচ্চা তোর ইন্ডিয়া পাঠিয়ে দেবো আমরা কি শিখছি আমরা কোথায় যাচ্ছি তো এখন তো জনাব শহীদ সাহেবদের কাছে এগুলোই মুখ্য বিষয় জনাব শহীদ সাহেব বলি সাহেব ঠিকই বলেছেন যে বাংলাদেশের মানুষ খেতে পারছে কিনা এটা তাদের কাছে হেডেক নয় বাংলাদেশের মানুষের মূল্যস্ফীতি কোথায় গিয়ে দাঁড়ালো এটা নয় তেতাল্লিশ লক্ষ এই গরিব হচ্ছে কি যিনি বাংলাদেশটাকে উন্নতির সোপান তলে নিয়ে এসেছিলেন সোপানে দাঁড় করিয়ে দিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা তাকে বিচার করতে হবে অবশ্যই জনগণের বিচার কিন্তু যেন ইসমাইল আমি বলছি রাজনীতিবিদদের বিচার কিন্তু আইনের আদালতে হয় না রাজনীতিবিদদের বিচার হয় জনগণের আদালতে আইনের আদালতে রাজনীতিবিদের বিচার হলে বঙ্গবন্ধুর ফাঁসি হয়ে যেত উনি সালে আগরতলা ষড়যন্ত্র মামবার সময় কিন্তু জনতার আদালতে বঙ্গবন্ধু নায়ক ছিলেন বলেই তিনি ফাঁসির রোজ্জ ছুড়ে ফেলে মানুষ তাকে নিয়ে নায়ক আসনে বসিয়েছিল এটা শুধু বঙ্গবন্ধু নয় পৃথিবীর দেশে দেশে আপনি এরকম অসংখ্য নেতা পাবেন আপনার চেগোয়াবার কোন দেশ নাই কিন্তু এখনো সারা বিশ্বের মুক্তি কি আমি মানুষের কাছে জীবন্ত অনুপ্রেরণা জীবন্ত কিংবদন্তি আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল করবেন আমি মনে করি আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলটি পরিচালিত হয় কিছু সাধারণ মানুষের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে মানুষের সিদ্ধান্তে কিন্তু ভুল ত্রুটি থাকতে পারে কোনোভাবেই আমি বলতে পারবো না আওয়ামী লীগ কিন্তু ফেরস্টার দ্বারা পরিচালিত হয় না আওয়ামী মানুষ দ্বারা পরিচালিত হয় তো মানুষের মধ্যে তো ভুল প্রান্তি থাকে আমাদের নেতা ছিলেন বঙ্গবন্ধু তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন মানুষ স্পিকার আমি মানুষ মানুষ মাতৃ ভুল হতে পারে আমি শয়তানো নই আমি ফেরস্তাও নই ভুল করাটা অপরাধ নয় ভুলকে আঁকড়ে ধরার চেষ্টাটা অপরাধ আমি ওই জায়গা থেকে বললাম যে আওয়ামী লীগের ভুল ছিল না সেটা আমি বলছি না কিন্তু আপনারা ফেসিবাদ বলে আওয়ামী লীগকে আজকে যে কথাগুলো বলছেন হ্যাঁ সেগুলা তো ফেসিবাদের যে কোনো সংখ্যাকে পাল্টে দেওয়ার মতো যথেষ্ট আমার সেটাই বক্তব্য একজন গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন মানুষ তখন কি বলতে পারে যে এই দেশে হয় আমি থাকবো না হয় ওরা থাকবে ইভেন জনাব ইসমায়েল আওয়ামী লীগের যেহেতু নির্বাচনী কমিটমেন্ট ছিল দু হাজার আট সালে যে ক্ষমতাগিরি অপরাধীদের বিচার হবে সেটা আমরা করেছি এবং সেটা অব্যাহত ছিল তখনও কিন্তু আওয়ামী লীগ একবারও বলেনি যে এই দেশে হয় জামাত থাকবে না হলে আওয়ামী লীগ থাকবে জনগণ ইসলামে আজকে আপনাকে একটা জিনিস স্বীকার করতে হবে উনিশশো সালে আওয়ামী লীগের আন্দোলনের মুখে কিন্তু বিএনপি সরকার পতন হয়েছিল আমরা ক্ষমতা এসেছিলাম মানুষের ভোট নিয়ে আন্দোলনের মুখে বিএনপির পতন হয়েছিল আমরা ক্ষমতা এসেছিলাম কিন্তু বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোথাও বিএনপির অথবা জামাতের কোন নেতা কর্মীর বাড়িতে একটি ঢিল ছড়ে নিয়ে আওয়ামী লীগ ঠিক একইভাবে দুই হাজার সাতে ওয়ান ইলেভেনে ইয়াজুদ্দিনের বিরুদ্ধে তুমুল আন্দোলনের মুখে তার পতন হয়েছিল 111 হয়েছিল এবং সেCANও কিন্তু আওয়ামী লীগের জনতার ভোটে 265 টি আসনে জয়লাভ করেছিল 14 দলীয় জোট মাত্র 29 আসন পেয়েছিল বিএনপি দুটি আসন পেয়েছিল জামাত ইসলামী। এর পরও যদি কেউ দেখাতে পারে আমি আজকে আপনার সাথে ওপেন চ্যালেঞ্জ দিলাম যদি কেউ দেখাতে পারে 2008 সালের নির্বাচনে জয়লাভ করার পরও আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বিএনপি জামাতের কোন নেতার বাড়িতে আগুন দিয়েছে কাউকে গণপিটুনিয়েছে কাউকে মারার চেষ্টা করেছে আমি রাজনীতি ছেড়ে দেব তাহলে